একটা রিক্সা চলতে গেলে 50,000 টাকা নিচে একটা লাইসেন্স পায় না। মাননীয় প্রধানমন্ত্রী, এই দুর্নীতিগুলো যদি বন্ধ না করা হয়, এই অন্যায়গুলো যদি বন্ধ না হয়, সাধারণ মানুষগুলো যেসব যানবাহন ব্যবহার করে, এর মধ্যে এই রিক্সা এবং সিএনজি হলো অন্যতম। এবং সেটা নিয়ে আমাদের দেশের মধ্যে যে বিশৃঙ্খলা, যে দুর্নীতি চলছে, সারা পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। আপনার সারা পৃথিবীর যে কোনো কান্ট্রিতে, যে কোনো দেশে আপনি যদি একটা সিএনজির দাম জিজ্ঞাসা করেন, তাহলে ওই সিএনজির দাম 3 থেকে 4 লক্ষ টাকা। আপনি যদি একটা রিক্সার দাম জিজ্ঞাসা করেন, ওই রিক্সার দাম 5,000 থেকে 8,000, 10,000 টাকা। কিন্তু আমার দেশে কেন সারা বিশ্বের থেকে ভিন্ন, একটা সিএনজির মূল্য 28 লক্ষ টাকা। এই সিএনজিটা যে চালায় সে মধ্যবিত্ত ফ্যামিলির লোক, এই সিএনজিতে যারা চড়ে তারাও মধ্যবিত্ত ফ্যামিলির লোক। এই মধ্যবিত্ত ফ্যামিলির উপরে এইভাবে জুলুম চলছে। সেই জুলুমগুলোর পক্ষে কথা বলার লোক ছিল। আমি দেখেছি যেখানে কিছুটা অন্যায় তার চোখে পড়েছে, ব্যারিস্টার সুমন তার প্রতিবাদ করেছে। আমরা চাই এরকম প্রতিবাদী মানুষগুলি যদি জাগ্রত হয়, তাহলে সমাজ থেকে এই অন্যায়গুলি বন্ধ হয়ে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ক্যান্টনমেন্টে সিসি ক্যামেরার ব্যবস্থা করেছেন, সেইখানে গেলে দেখি আমাদের দেশে গাড়ি ঘোড়া সব ভালো হয়ে যায়, একেবারে সুন্দরভাবে ডিসিপ্লিন মেনে চলে। কিন্তু আপনি যখন একটি চৌরাস্তার মধ্যে এই 10টা পুলিশের ব্যবস্থা নিয়েছেন, সেইখানে বৎসর শেষে 3-4 কোটি টাকা বেতন দিচ্ছেন, এইগুলা না দিয়ে যদি 10 লাখ টাকা খরচ করে সিসি ক্যামেরা ব্যবস্থা করতে পারতেন, তাহলে এদেশের জনগণও সোজা হয়ে যেত, আইন প্রশাসনের লোকগুলিও ঠিক হয়ে যেত। আইন প্রশাসনের লোকগুলি আপনার কাছ থেকে বৎসরে বেতন খায় 2-3 কোটি টাকা, চুরি ডাকাতি করে আরো 10 কোটি টাকা। এইগুলার জনগণ সাফার করে, সেই জনগণ আবার সেই টাকাগুলি যখন তাদেরকে দিতে হয়, সেই সাফারটা সাধারণ জনগণ করতে হয়। মাননীয় প্রধানমন্ত্রী, এইসব অন্যায়ের পক্ষে প্রতিবাদে যারা কথা বলে, সেই ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমনকে আমরা বলবো, আপনি যেমনি হোক নিরাপত্তার ব্যবস্থা আমরা আপনার কাছে দাবি করব, এক সপ্তাহের ভিতরে ব্যারিস্টার সুমনের নিরাপত্তার ব্যবস্থা করুন এবং ব্যারিস্টার সুমনকে যারা হুমকি দিয়েছে তাদেরকে ওই সপ্তাহের ভিতরে তাদেরকে অ্যারেস্ট করুন এবং তাদের প্রতি আইনত ব্যবস্থা নেন। এমন একটি দৃষ্টান্ত সৃষ্টি করুন যেন আপনার বাবা যেভাবে হত্যা হয়েছে, আপনার অন্যান্য বড় বড় নেতারা যেভাবে হত্যা হয়েছে, চার নেতা যেভাবে জেলখানায় হত্যা হয়েছে, রাস্তাঘাটে খুন গুম হত্যা যেভাবে চলছে, এইগুলি যেন একেবারে বন্ধ হয়ে যায়। খুব অচিরেই একটা তদন্ত কমিটি গঠন করে আপনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আপনাকে আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ক্যান্সার কাউন্সিলের পক্ষ থেকে। বিশেষ করে যারা আজকে ক্যান্সার কাউন্সিলের সম্মানিত নেতৃবৃন্দ এই উদ্যোগকে গ্রহণ করার উদ্যোগটা নিয়েছেন এবং আপনারা প্রতিটি জেলা জেলা যেভাবে আন্দোলন করতেছেন, আপনাদের প্রত্যেকটা আন্দোলনকে স্বাগতম জানিয়ে।